আজকে তাদের ফুচকার মেলা। <laughs> ও কি করতেছে? আদিবকে কথা দিয়েছি চুল কাটলে তাকে ফুচকা খাওয়াবো, চটপটি খাওয়াবো, তারপরে মজু খাওয়াবো। সে চুল কেটে এসেছে, কোনো আমাদেরকে ডিস্টার্ব করেনি, জ্বালায়নি, এই জন্য তাকে এখন অলরেডি আমরা যেহেতু তিনজন, তিনজনে তিনটা ফুচকার অর্ডার করে ফেললাম। একটু পর আবার চটপটি আসতেছে। আদিব বলেছে বাবা আমি চুল চুল কাটবো, চটপটি, ফুচকা, মজু, তারপরে ঝালমুড়ি যদি দেই তাহলে কাটবে।
মজা, অনেক মজা, তাই না?
বাবা অন্তু একটা খাও,
তো ওকে খাওয়াই।
একটা খেয়ে দেখো না। আমার বাবা খাবে, তুমি খাবো না? এই তো অন্তু এখন খাবে। দেখো আজকে কিরকম টেস্ট হয়েছে, কিরকম টেস্ট হয়েছে।
আমার বাবা খেলে আমার খাওয়া হয়ে যাবে না বাবা?
আমরা চলে এসেছি সমীর হোসেন ভাইয়ার দোকানে, চটপটি হাউসের দোকানে। এটা হচ্ছে যে লোকেশনটা আমরা বলে দেই, একেবারে কলেজের সামনেই, কলেজের স্কুলের সাথেই। আমরা এখানে মাঝে মধ্যে আসি, কারণ হচ্ছে যে ভাইয়ার চটপটিগুলো অনেক মজাদার হয় এবং সুস্বাদুও হয়। বিশেষ করে দোকানটা ছোটোখাটো হলেও আমাদের ভালো লাগে তার ফুচকাগুলা, চটপটি এবং ঝালমুড়িগুলো, এই জন্য আমরা এখানে আসি।